Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, West Bengal Food and Supply ডিপার্টমেন্টের আন্ডারে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখানে দেখে নাও, অফিসিয়াল নোটিফিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে। এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। এখানে প্রথমে দেওয়া আছে, দেখে নাও, নোটিশের সাবজেক্টে বলা আছে, Notice seeking application for engagement of contractual Group D personnel in the Food and Supplies Department. West বেঙ্গলের ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি পদে নিয়োগের জন্য এই অফিসিয়াল নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। এটা পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে গ্রুপ ডি পোস্টে নিয়োগ হবে। এখানে নেক্সট দেখে নাও, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই গ্রুপ ডি পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো মাদ্রাসা বা যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাকে মিনিমাম এইট পাস করে থাকতে হবে। এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। এছাড়া এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের গ্রুপ ডি পদে এক বছরের কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে এবং প্রতি মাসে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। এর সঙ্গে অন্য কোনো অ্যালাউন্স কিন্তু দেওয়া হবে না, শুধুমাত্র পনেরো হাজার টাকাই প্রতি মাসে দেওয়া হবে এক বছরের জন্য। নেক্সট দেখে নাও এখানে ভ্যাকান্সি। ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে গ্রুপ ডি পদে কন্ট্রাকচুয়াল বেসিসে দুটো পদের জন্য নিয়োগ করা হবে। জয়নিং ডেট থেকে কন্ট্রাক্ট এক বছরের জন্য ভ্যালিড থাকবে। জয়েন করবার পর ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের আন্ডারে যে কোনো জায়গায় তোমাদেরকে কাজ করতে হতে পারে, যেমন অফিস অথবা গ্রুপ বা ব্রাঞ্চ, যে কোনো জায়গায় তোমাদেরকে কাজে দিতে পারে। নেক্সট দেখে নাও সিলেকশন প্রসেস। গ্রুপ ডি পোস্টে নিয়োগের জন্য প্রথমে অষ্টম শ্রেণীর পার্সেন্টেজের উপর বেস করে ইন্টারভিউর জন্য শর্ট লিস্টেড করা হবে। আর অষ্টম শ্রেণীর পাঁচটা সাবজেক্টের উপর বেস করেই পার্সেন্টেজ ক্যালকুলেট করা হবে। অষ্টম শ্রেণীতে যদি তুমি পাঁচটার বেশি সাবজেক্টে পড়াশোনা করে থাকো, সেক্ষেত্রে তুমি যে পাঁচটা সাবজেক্টে সব থেকে বেশি নম্বর পেয়েছো, সেই পাঁচটা সাবজেক্টের নাম্বারই এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে ক্যালকুলেট করা হবে। আর এই পার্সেন্টেজ ক্যালকুলেট করবার পর যখন মেরিট তৈরি হবে, তখন যদি একের অধিক ক্যান্ডিডেটের নম্বর সেম হয়, সেক্ষেত্রে বয়সের বেসিসে শর্ট লিস্টেড করা হবে। সাপোজ এই গ্রুপ ডি পোস্টে যত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, তাদের মধ্যে দশজন ক্যান্ডিডেটের নাম্বার যদি সেম হয়, সেক্ষেত্রে এই দশজনের মধ্যে যার বয়স সব থেকে বেশি তাকেই প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে। ওয়ান is to three অনুপাতে প্রার্থীদেরকে ইন্টারভিউর জন্য শর্ট লিস্টেড করা হবে। নেক্সট দেখে নাও অ্যাপ্লিকেশন প্রসেস। অফলাইনের মাধ্যমে তোমাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই অফিসিয়াল নোটিফিকেশনের সঙ্গে একটা ফরম্যাট দেওয়া আছে। এই ফরম্যাটটা ফিল আপ করে সাপোর্টিং ডকুমেন্টস অ্যাটাচ করে এই যে যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা তোমাদেরকে পাঠাতে হবে। The Joint Secretary, A G P Cell, Khadyashree Bhavan, third floor, eleven A, Mirza Ghalib Street, Kolkata seven triple zero eight seven. এই ঠিকানায় বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে বা তুমি নিজেও এই ঠিকানার অফিসে গিয়ে ফর্মটা সাবমিট করে আসতে পারবে। যদি তোমার অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট থাকে বা যদি তোমার ছবিটা ব্লার থাকে, অ্যাপ্লিকেশন ফরম্যাটে এবং নোটিফিকেশনে যেমন ইনস্ট্রাকশন দেওয়া আছে তেমন ইনস্ট্রাকশন তুমি যদি ফলো না করো, সেক্ষেত্রে তোমার ফর্মটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তোমরা ফর্মটা ফিল আপ করবার আগে নোটিফিকেশনটা ভালোভাবে দেখে নেবে। আর অ্যাপ্লিকেশন ফরম্যাটে কোন কোন ডেটাগুলো ফিল আপ করতে হবে, কোন কোন সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিতে হবে, সেইগুলো একটু ভালোভাবে দেখে নেবে। তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আশা করি ফর্ম ফিল আপ করতে তোমাদের কোনো সমস্যা হবে না। তারপর নেক্সট দেখে নাও, তুমি যেই এনভেলপের মধ্যে ফর্মটা সিল করে সাবমিট করবে, সেই এনভেলপের উপর কী কী লিখতে হবে এখানে দেখে নাও। এখানে বলাই আছে, Application for engagement of contractual Group D personnel in the Food and Supply Department. এনভেলপের উপর এটা লিখে দেবে। তারপর নেক্সট দেখে নাও লাস্ট ডেট। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। চার নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার আগে এই অফিসিয়াল নোটিফিকেশনে মেনশন করা অ্যাড্রেসে তোমাদের ফর্মটা সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কোন কোন সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে এখানে দেখে নাও। প্রথমে বলা হচ্ছে এজ প্রুফ। এজ প্রুফ হিসেবে তুমি তোমার বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি দিতে পারো, মাধ্যমিকের সার্টিফিকেটের জেরক্স কপি দিতে পারো, passport, PAN card, voter card, আধার কার্ডের জেরক্স কপি দিতে পারো। যে কটা সাপোর্টিং ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে অ্যাটাচ করবে, প্রত্যেকটা জেরক্স কপির উপর সেলফ অ্যাটেস্টেড করে দেবে। তারপর নেক্সট দেখে নাও proof of address. Address proof হিসেবে তুমি তোমার আধার কার্ডের জেরক্স কপি, ভোটার আইডি কার্ডের জেরক্স কপি দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড, পাসপোর্টের জেরক্স কপি দিয়ে দেবে সেলফ অ্যাটেস্টেড করে। তারপর নেক্সট দেখে নাও proof of identity. Proof of identity হিসেবে Aadhaar card, voter I D card, driving licence, PAN card বা পাসপোর্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রুফ হিসেবে তোমাকে তোমার এইট পাসের মার্কশিটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। গ্রুপ ডি পোস্টের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কীভাবে ফিল আপ করতে হবে দেখে নাও। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের পিডিএফ এবং এই অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা ডাউনলোড করে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা প্রিন্ট আউট করে যেভাবে বলছি এইভাবে ফিল আপ করে নেবে। প্রথমে এই বক্সের ওপর তোমাকে একটা রঙিন পাসপোর্ট সাইজের রিসেন্ট ফটোগ্রাফ পেস্ট করতে হবে এবং সেই ফটোগ্রাফের ওপর এইভাবে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এখানে ক্যাপিটালে তোমার নাম লিখে দেবে, এখানে তোমার বাবার নাম লিখে দেবে, এখানে তোমার ডেট অফ বার্থ লিখে দেবে, এখানে তোমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস লিখে দেবে। তুমি যদি গ্রামে বসবাস করো তাহলে গ্রামের নাম লিখবে, যদি তুমি টাউনে বসবাস করো টাউনের নামটা লিখে দেবে, পোস্ট অফিসের নাম দিয়ে দেবে, তোমার থানার নাম দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট, পিনকোড, স্টেটের নামটা এখানে লিখে দেবে, তোমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে, তুমি যে ইনস্টিটিউট থেকে এইট পাস করেছো সেই ইনস্টিটিউটের নাম এবং অ্যাড্রেস এখানে দিয়ে দেবে। তারপর সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দেবে। এজ প্রুফ হিসেবে তুমি তোমার বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি বা মাধ্যমিকের সার্টিফিকেট বা পাসপোর্ট বা প্যান কার্ড বা ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্স কপি দিতে পারো। অ্যাড্রেস প্রুফ হিসেবে Aadhaar card, voter card, driving licence, ration card, পাসপোর্টের জেরক্স কপি দিতে পারো। আইডেন্টিটি প্রুফ হিসেবে Aadhaar card, voter card, driving licence, PAN card, পাসপোর্টের জেরক্স কপি দিতে পারো এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রুফ হিসেবে এইট পাসের মার্কশিটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে। তারপর এখানে দেখে নাও ডিক্লারেশন আছে, ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে নেবে। তারপর এখানে তোমার সিগনেচার করতে হবে, এখানে অ্যাপ্লিকেন্টের সিগনেচার করতে হবে, এখানে তোমার ভিলেজ অথবা টাউনের নামটা লিখে দেবে এবং এখানে তুমি যে ডেটে অ্যাপ্লাই করছো সেই ডেটটা এখানে দিয়ে দেবে। এটাই ছিল ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে গ্রুপ ডি পোস্টে ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। এনভেলপের ওপর কী কী লিখতে হবে দেখে নাও। এনভেলপের ওপর application for engagement of contractual group D personnel in food and supply department এইরকম লিখে দেবে। তারপর ফ্রম দিয়ে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার গ্রাম অথবা টাউনের নাম, স্ট্রিট অথবা লোকালিটির নাম, পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড এবং স্টেটের নামটা লিখে দেবে। তারপর টু দিয়ে তুমি যে ঠিকানায় পাঠাতে চাইছো সেই ঠিকানাটা এখানে দিয়ে দেবে। To the joint secretary A C P cell, Khadyashree Bhavan, third floor, eleven A, Mirza Ghalib street, Kolkata seven triple zero eight seven. এই ঠিকানায় তোমাদেরকে ফর্মটা সাবমিট করতে হবে। এই ফর্মটা তুমি স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে সাবমিট করতে পারবে বা তুমি এই ঠিকানায় নিজে গিয়েও ফর্মটা সাবমিট করে আসতে পারবে। টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। যেভাবে বললাম এইভাবে step by step fill up করবে। তারপর সাপোর্টিং ডকুমেন্টসের জেরক্স কপিগুলো সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে অ্যাটাচ করে ভাঁজ করে এই খামটার মধ্যে অ্যাড করে সিল করে দেবে। তারপর যেভাবে বললাম খামের উপরে এভাবে লিখে দিয়ে তোমরা স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে সাবমিট করতে পারবে বা তোমরা যদি নোটিফিকেশনে মেনশন করে অ্যাড্রেসে গিয়ে ফর্মটা সাবমিট করে আসতে চাও তাতেও কোনো অসুবিধা নেই। এটাই ছিল ওয়েস্ট বেঙ্গল ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি পোস্টে ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।